নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং এখন আমরা রয়েছি স্টুডিওতে। বিগত কয়েক ঘন্টা ধরে আমরা একটি সামাজিক বিষয় নিয়ে আলোচনা করছি। যখন সামাজিক এই বিষয়গুলি মানুষের সঙ্গে সম্পর্কিত হয় তখন অবশ্যই সেগুলোকে আরো বেশি করে হাইলাইট করা জরুরি। আর এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছে বারাসাতের তরুছায়া ক্লাব। কারণ 29শে সেপ্টেম্বর তরুছায়া ক্লাব তাদের একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। আর এই রক্তদান শিবির শুধুমাত্র রক্তদানেই সীমাবদ্ধ নেই। এই রক্তদান শিবির কিন্তু একদিকে মানুষের বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা, চোখের অপারেশন থেকে শুরু করে মরণোত্তর দেহদান এবং সেমিনার থেকে শুরু করে আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশুদেরকে বস্ত্র বিতরণ এবং দুপুরে বসে খাওয়ানোর ব্যবস্থা পর্যন্ত রাখা হয়েছে। পাশাপাশি এবছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রী হয়েছেন তাদেরকে একটি সংবর্ধনা দেওয়ারও ব্যবস্থা করেছে বারাসাতের তরুছায়া ক্লাব। গোটা বিষয়টি নিয়ে এই মুহূর্তে আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন সুগার এবং মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর অরিত্র ভট্টাচার্য। প্রথমেই আপনাকে স্বাগত জানাবো। ডাক্তারবাবু, যে ইন্ট্রোডাকশন আমি দিলাম বারাসাতের তরুছায়া ক্লাবকে নিয়ে, ইতিমধ্যেই তাদের এই উদ্যোগ নিয়ে সকলেই তাদের ভূয়সী প্রশংসা করছেন। কি বলবেন যে এই পরিস্থিতিতে এই রকম একটি উদ্যোগ?
হ্যাঁ, প্রথমত বলার যে বারাসাতের তরুছায়া ক্লাব শুধু আজকে নয়, অনেক দিন ধরেই বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত। আমাদের প্রতি বছরই বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের সাথে যুক্ত হওয়ার আমরা সুযোগ পাই এই ক্লাবের মাধ্যমে, ঠিক আছে। তো এবার 29 তারিখ যে প্রোগ্রামটার কথা আমাদের ক্লাব কর্তৃপক্ষ থেকে জানানো হলো, সেটা শুনে আমরা নিজেরাই অনেকটাই অবাকই হয়েছি যে এত, আমরা অনেক জায়গাতেই রক্তদান শিবির শুনি, চিকিৎসা ব্যবস্থাও দেওয়া হয় সেখানে, কিন্তু ওরা এক জায়গায় এত কিছু একদিনের মধ্যে আনার চেষ্টা করেছেন। এটা একটা মানে বলা যেতে পারে একটা সম্পূর্ণ প্যাকেজ, হেলথ প্যাকেজ এবং সমাজ কল্যাণমূলক প্যাকেজ ওরা ডেলিভার করছে।
হুম
একই সাথে যেমন আমাদের মতো বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা রয়েছেন ওখানে, নিউরোলজিস্ট আছেন, পেডিয়াট্রিশিয়ান রয়েছেন, অর্থোপেডিক্সের লোকজন রয়েছেন, আমরা মেডিসিনের লোকজন রয়েছি, দাঁতের এবং চোখের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা রয়েছেন। তেমনি কিছু টেস্ট যেগুলো অনেক সময় সাধারণ মানুষের পক্ষে করে ওঠা সম্ভব হয় না, শুধু ব্লাড সুগার বা সিবিজি নয়, যেগুলো অনেক ক্ষেত্রে অ্যাভেলেবেল অন্যান্য জায়গাতেও হয়, কিন্তু HbA1c যেখানে 3 মাসের গড় দেখা হয়, বোন ম্যারো ডেন্সিটি টেস্ট যেটা বিশেষত পেরিমেনোপজাল ওমেন বা একটু বয়স্ক মহিলাদের ক্ষেত্রে খুব জরুরি, নার্ভের কিছু টেস্ট, যেগুলো অনেক সময় আর্থিক কারণেই অনেক পেশেন্ট করিয়ে উঠতে পারেন না, সেগুলো ওরা বিনা পয়সায় এই ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে সেগুলোর ব্যবস্থা করা হয়েছে, যেটা সত্যিই ভূয়সী প্রশংসার যোগ্য।
হুম হুম
এবং তার সাথে যা যা সেমিনার যেগুলো সচেতনতার জন্য আয়োজন করা হয়েছে, সেগুলো নিয়েও আমাদের বলতে হবে যে মানে টপিকগুলো যে সিলেক্ট করা হয়েছে সেটাও খুবই বর্তমান সমাজের সাথে সাদৃশ্যমূলক।
হুম এই টপিক, সেমিনারের এই টপিকের বিষয়ে আসবো। মূলত তিনটি টপিক তরুছায়া ক্লাব তাদের এই পরিকল্পনার মধ্যে রেখেছেন। একটি হচ্ছে শিশুদের মোবাইল ফোনের প্রতি আসক্তি এবং তার সম্ভাব্য প্রতিকার। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে যা একেবারে মানে প্রত্যেকটি ঘরে ঘরের একটি সমস্যা যে শিশুরা মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত তারা রেখেছেন ক্যান্সারের ভীতি দূরীকরণের সচেতনতা। ক্যান্সারও কিন্তু মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এটা শুনলেই যেন তিনি মানে অর্ধেকটা মৃতপ্রায় অবস্থা হয়ে যায়, চিকিৎসা করানো তো অনেক পরের ব্যাপার। এবং তৃতীয়ত বর্তমান পরিস্থিতিতে মরণোত্তর দেহদানের প্রয়োজনীয়তা। তিনটি টপিক কিন্তু সামাজিক প্রেক্ষাপটে একে অপরের সঙ্গে একদম সামঞ্জস্যপূর্ণ। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বলবেন?
প্রথম কথা, রক্তদান নিয়ে যদি আমরা বলি, আমরা জানি যে বারাসাত রক্তদানের শহর।
হুম
এটা রক্তদান শিবির প্রতিদিন বারাসাতে কোথাও না কোথাও হয়।
এক্স্যাক্টলি।
তার সাথে আরেকটা জিনিসকে আমি তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে মরণোত্তর দেহদান। মরণোত্তর দেহদানেও এখন বারাসাতের যে সংস্থাকে এই ক্লাব কর্তৃপক্ষ নিয়ে আসছেন, যে সংস্থাকে এই সেমিনার আয়োজন করার কথা বলা হয়েছে, সেই বারাসাত সামাজিক সংস্থা ইন্টারন্যাশনাল খ্যাতিসম্পন্ন হয়েছে এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। এই এনজিও মরণোত্তর দেহদান আন্দোলনে, মরণোত্তর অঙ্গদান আন্দোলনে শুধুমাত্র বারাসাত নয়, সমগ্র দেশের মধ্যে অগ্রণী ভূমিকা নিচ্ছে। তো তাদের মুখ থেকে শোনা, তাদের মুখ থেকে মানুষকে আরও বেশি এই মরণোত্তর অঙ্গদানে
উৎসাহিত করা
উৎসাহিত করা, এটা অবশ্যই একটা ভূয়সী প্রশংসার যোগ্য। আর এটা তো আপনি বললেনই যে বাচ্চাদের মোবাইল ফোনের প্রতি আসক্তি, এটা আমাদের যিনি পেডিয়াট্রিশিয়ান থাকবেন উনি আর একটু ভালোভাবে বলতে পারবেন।
মোবাইল ফোনের প্রতি।
আমাদের সব বাড়িতে আমারও ছোট বাচ্চা আছে, সবারই একই সমস্যা, আমরাও ডাক্তার হয়েও সবসময় সেগুলো আটকাতে পারি না। ওনাদের কাছ থেকে শুনলে আমরা বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবো। আর যে কোনো রোগের, ক্যান্সার শুধু নয়, আমরা যেটা মূল মন্ত্র, যেটা মূল এসেন্স এই প্রোগ্রামের, সেটা আমার মনে হয়েছে প্রিভেনশন। কেননা রোগ হলে আমাদের ডাক্তারবাবুদের কাছে ওনারা আসেন, আমরা ওষুধ লিখে দিই, সেটা হলো। কিন্তু রোগ হয়ে যাওয়া মানে অলরেডি এই অসুখটা এক গোলে এগিয়ে আছে, ঠিক আছে, যে রুগী সে গোল খেয়ে গেছে। তো প্রিভেনশানটা জরুরি। যাদের রোগ নেই তারাও আসুন, যে টেস্টগুলো করা হচ্ছে সেগুলো মূলত রোগ হওয়ার আগে অথবা প্রাথমিক পর্যায়ে যাতে আমরা ধরতে পারি, যাতে এখন থেকেই আমরা প্রিভেন্ট করতে পারি, যাতে রোগ বা তার সম্পর্কিত কোনো রকম কমপ্লিকেশনে মানুষকে না যেতে হয়, সেটার জন্যই এই স্বাস্থ্য শিবির বা এই রক্তদান, এই দিনের যে প্রোগ্রাম, সেটা যদি একজন মানুষকেও আমরা কোনো রোগের হাত থেকে বাঁচাতে পারি, তাহলেই আমরা মনে করব এই অনুষ্ঠানের সার্থকতা হবে।
ডক্টর ভট্টাচার্যের কথার রেশ ধরেই বলতে হয়, অর্থাৎ এক ছাতার তলায় আমি কি কি পাচ্ছি, চোখ থেকে শুরু করে ব্লাড থেকে শুরু করে বিভিন্ন আরও ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে শারীরিক পরীক্ষা নিরীক্ষা, যেগুলো অনেক সময় মানে দেখতে নামে ছোট হলেও কিন্তু করতে গেলে যার চিকিৎসার খরচ অনেকটাই পড়ে যায়, আর সকলের পক্ষে সেই খরচটা কিন্তু সামাল দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে তরুছায়া ক্লাবের পক্ষ থেকে একটি মানে মূলত ব্লাড টেস্টের জন্য একটি কার্ডের ব্যবস্থা করা হয়েছে 350 টাকার মধ্যে, যেখানে তারা বিভিন্ন রকমের টেস্ট করাতে পারবেন, যেগুলি বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে করাতে গেলে অন্তত 2 থেকে 2,500 টাকা তো খরচা হয়েই থাকে। তাহলে এই যে তাদের একটি উদ্যোগ এবং পুজোর আগে যেভাবে তারা মানুষের পাশে এভাবে এসে দাঁড়ালেন, কি বলবেন?
অবশ্যই এটা তরুছায়া ক্লাবকে, মানে এই ক্লাবের সাথে, এই মহতি উদ্যোগের সাথে আমরা নিজেদের নাম জড়াতে পেরেছি, আমরা এই সুযোগটা পেয়েছি, এটা ভেবেই আমাদের অনেক আমরা কৃতার্থ এবং আমরা সত্যিই গ্রেটফুল ওদের কাছে যে ওরা আমাদের সেই সুযোগটা করেছে যে মানুষের কাছে গিয়ে এই দিনটাতে অন্তত আমরা মানুষকে পরিষেবাটা দিতে পারবো। এবং শুধু ওরা যে 300-350 টাকায় যে কার্ডের ব্যবস্থা করেছে, তাতে তো প্রায় 2500 টাকার টেস্ট অনেক কম পয়সায় ওরা করতে পারবেন। শুধু তাই না, যে টেস্টগুলো এখানে বিনা পয়সায় হবে সেগুলোরও আনুমানিক বাজার মূল্য, মানে যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে এই প্রত্যেকটা টেস্ট যদি সব মিলিয়ে আপনি দেখেন, তো যে কোনো পেশেন্টকে যদি করাতে হয় এটা আনুমানিক 10,000 টাকার উপর খরচ হবে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে ওনারা করে দিচ্ছেন এখানে। আমরা যতদূর পারছি ওনাদের সাহায্য করার চেষ্টা করছি। আমাদের ডাক্তারদের তরফ থেকে ওনাদের সাথে সাহায্যের এবং সাহায্যের হাত সবসময় থাকে। তরুছায়া ক্লাব সবসময় আমাদের এই সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজে সবসময় আগুয়ান থাকে, সেটা কোভিডের সময় থেকে শুরু করে এখনও অবধি কোনো বছরই আমরা
পিছিয়ে নেই।
পিছিয়ে নেই। কখনোই দেখিনি যে ওনারা এগিয়ে আসেননি কোনো সমাজ কল্যাণমূলক কাজের থেকে। তো সবাইকে বলবো যে আপনারা এগিয়ে আসুন, ওই দিনের প্রোগ্রামটাকে, অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করুন। আপনারা সবাই এই ক্লাবের পাশে থেকে এদের মহতি উদ্যোগকে অবশ্যই সাফল্যমণ্ডিত করুন।
একদমই তাই। ডক্টর ভট্টাচার্য যে কথা বললেন যে একটি ডায়াগনস্টিক সেন্টার থেকে যে বিভিন্ন টেস্ট করাতে যেটা খরচা হয় প্রায় আনুমানিক 10,000 টাকা মূল্যে যে সমস্ত খরচ তা কার্যত বিনামূল্যে এবং কিছুটা 350 টাকার কার্ডে আপনারা পেয়ে যাচ্ছেন। তবে স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির এখানেই কিন্তু তরুছায়া সীমাবদ্ধ নেই। সামাজিক কাজে বরাবর বারাসাতের বুকে কিন্তু একটা অগ্রণী ভূমিকা পালন করেছে তরুছায়া ক্লাব, ব্যতিক্রম নয় এবারও। এই ধরনের আরও খবর আমরা তুলে ধরবো, দেখতে থাকুন নজরে বাংলা, এগিয়ে বাংলা। নমস্কার।